মাহফিলে কোরআন হাদিসের সঠিক আলোচনা হোক, তা কি আপনারা চান? কারা কারা চান না হাত তোলেন তো দেখি। আপনারা তাহলে চান না? আচ্ছা, আপনারা বুঝতে পারেন নাই, হাত নামান। এবার কারা কারা চান হাত তুলে বলেন তো লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
সর্বনাশ, আপনাদের আওয়াজ হতে শয়তান দূরের কথা, ইঁদুরও পালাবে না। আমার মা বোনেরা, আমি দেখবো আজ, আমি পরীক্ষা করবো। আচ্ছা, এখানে বিবাহ করছেন কারা কারা হাত তোলেন তো দেখি। সবাই বিবাহ করছেন? আচ্ছা, হাত নামান। বিবাহ করেন নাই কারা কারা, তারা হাত তোলেন। ও, এখানে তো দু তিনজন।
মেলা
আচ্ছা, আমার মা বোনেরা, আমি দেখবো যে কাদের শক্তি বেশি, আমার বিবাহিত মায়েদের শক্তি বেশি না অবিবাহিত বোনেদের শক্তি বেশি। আমার বিবাহিত মায়ের আপনারা রেডি আছেন তো?
ইনশাআল্লাহ।
আমার মা বোনেরা, আমি বলবো লিল্লাহে তাকবীর। যারা বিবাহ করেছেন তারা বলবেন আল্লাহু আকবার। আমার মা বোনেরা, হার মানা যাবে না কিন্তু, একটু হাতটা ঝাঁকি দিয়ে নেন, আবার ঝাঁকি দিতে গিয়ে অন্যজনের আবার ঘুষি মাইরেন না। আমার মা বোনেরা, এখন আমি বলবো লিল্লাহে তাকবীর। যারা বিবাহ করেছেন তারা বলবেন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, মারহাবা, মোটামুটি চলে। এবার যারা যারা বিবাহ করেন নাই তারা তারা এখন বলবেন। তারা রেডি আছেন তো? আপনারা একটু গলাটা ঝাঁকি দিয়ে নেন, হার মানা যাবে না কিন্তু। দেখলেন তো বিবাহিত মায়েদের কতটা শক্তি, হার মানানো যাবে না কিন্তু। লিল্লাহে তাকবীর, মাশাআল্লাহ। আপনারা দেখি হাই ভোল্টেজের ইঞ্জিন। আমার মা বোনের, আমি যে কথাটা বললাম আপনারা কি বেজার হলেন?
না, খুশি।
কেউ আলাদা না, সবাই সমান। আল্লাহর জিকির করতে সমস্যা আছে? কষ্ট আছে? কি গুণতা করা যাবে? এখন সবাই বলেন লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে,
আমরা আছি সেখানে,
হাদিস আছে যেখানে, মিথ্যা কথা যেখানে,
আমরা আছি সেখানে, আমরা নাই সেখানে,
বেপর্দা যেখানে, গান বাদ্য যেখানে,
আমরা নাই সেখানে, আমরা নাই সেখানে।
দুর্নীতির আলো, দুর্নীতির আলো ঘরে ঘরে জ্বালো, দুর্নীতি জ্বালানো যাবে?
না না না
তাহলে দেশে শান্তি থাকবে?
না,
তাহলে দেশে যদি শান্তি চান তাহলে দুর্নীতি আনা,
যাবে না।
দুর্নীতি করা যাবে না। আমার মা বোনেরা, এমনিতে দেশে কি শান্তি আছে? অশান্তি। এগুলো করলে তারও অশান্তি বেড়ে যাবে, তাই না? দুর্নীতি করাও যাবে না। আচ্ছা, যাই হোক, এবারে সবাই আমার সাথে বলেন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। উঠিল বেলা, ডুবিল বেলা, রাত্রি হইল অন্ধকার, আমার হায়াত ফুরাইয়া গেছে, কবরে ডাকছে বারে বার, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আসিয়া খেলে রে প্রেমী খেলা, সবাই বলেন আসিয়া খেলে রে প্রেমী খেলা, ফেরাউন দেয় তারে কত জ্বালা, যতই জ্বালা দাউরে ফিরাউন ছাড়িব না নবীজির কালেমা, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।